হ্যালো ফ্রেন্ডস, Kakoli's Ghoroa Ranna আমি কাকলি তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রান্নাঘরে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। রেসিপিটা হলো ভাপা পমফ্রেট। রেসিপিটা পুরোটা দেখার আগে আমার সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো এবং আমার চ্যানেলটাকে SUBSCRIBE করে রেখো। ভাপা পমফ্রেট বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এইরকম সাইজের পমফ্রেট মাছ, অনেকগুলোই নিয়ে নিয়েছি আমি। এবার এগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। ভালো করে এবার নুন হলুদগুলো মাছের গায়ে আমি মাখিয়ে নেব। সমস্ত মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি পুরোটাই সর্ষের তেলে করব, তাই আমি দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। যেহেতু আমার মাছের পরিমাণটা বেশি, তাই তেলটাও একটু বেশি দেব। গ্যাসটা আমি অন করে দেবো। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবার গরম তেলে দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোর সঙ্গে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা, লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি। ভালো করে এগুলোকে ভেজে নেব। হালকা হালকা ব্রাউন হয়ে এসছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আস্তে করে আমি দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বেটে রেখেছি আমি, দিয়ে দেব সর্ষে বাটা। সঙ্গে দিয়ে দেব টমেটোর টুকরো, দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করছি, আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখলাম। এটা সরিয়ে এবার আমি দেখব টমেটোগুলো মোটামুটি গলে গেছে।
এবার আমি একটা একটা করে মাছগুলো আমি এই সর্ষের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে কাঁচা ভাবটা চলে যায়। ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে আমি লেয়ারে লেয়ারে মাছগুলো দিয়ে একের পর এক নেড়ে চেড়ে নিলাম। সর্ষে বাটা জলটা প্রথমে দিলাম, তারপর উপর থেকে এমনি নর্মাল জল দিয়ে দিলাম। দেখো কি সুন্দর কালার এসছে। মাছগুলো এবার একটু নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে জোরে করে দিলাম। ঢাকনাটা সরিয়ে দেখব, দেখো ফুট এসে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দিলাম। মাছটা হয়ে গেছে। একটা একটা করে আমি তুলে নেব। রেডি আমার ভাপা পমফ্রেট। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং SUBSCRIBE করতে ভুলো না যেন।